যদিও শুরু থেকেই ইন্ডিয়ান কোনো সিনেমা নিয়ে খুব একটা কথা আমি বলি না, আজকে থেকে আরও বলবো না, তাতে আমার ভিডিও ভিউ হইলে হবে, না হইলে নাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেশের এই অস্থির অবস্থার মধ্যে চলচ্চিত্র যেন একটা বিলাসিতার নাম হয়ে গিয়েছিল, তারপর আস্তে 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 কিন্তু আবারও চাঙ্গা হতে শুরু করেছে চলচ্চিত্র পাড়া। আর সেটা শুরুটা হতে চলেছে শাকিব খানের মাধ্যমে, ঢালিউডের একমাত্র মেগাস্টার, সবচেয়ে জনপ্রিয় একজন নায়ক বাংলাদেশের। তো সেই নায়ক চুপ করে বসে থাকবে, সিনেমা তার আসবে না বা সিনেমার কাজ চলবে না, সেটা তো হতেই পারে না। তবে দেশের যেহেতু একটা থমথমে পরিস্থিতি, সেই কারণে মন মানসিকতা আসলে কারোই ভালো নেই, আমার নিজেরও ভালো নেই, তাই সিনেমা নিয়ে খুব একটা কথা বলি নাই। বাট এখন দেখা যাচ্ছে যে আস্তে আস্তে শুরু করতে হবে, শো মাস্ট গো অন। এখন তারপরেও আগের তুলনায় মোটামুটি দেশের অবস্থা ঠিকঠাক আছে, বন্যার পরিস্থিতিও মোটামুটি কিছুটা উন্নতি হয়েছে। সো এখন মনে হয় যে কিছুটা আলোচনা শুরু করা যেতে পারে। বরবাদ নামে একটা সিনেমার গুঞ্জন শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে, এবং শোনা যাচ্ছিল যে বরবাদ এবং দরদ এই দুইটা সিনেমাই একটু পিছিয়ে যাবে, অর্থাৎ বরবাদ সিনেমাটার শুটিং শুরু হবে দেরি করে এবং দরদ সিনেমাটা দেরিতে মুক্তি পাবে। আর একটা বেশ জোর গুঞ্জন শোনা যাচ্ছিল যে বরবাদ সিনেমাটাতে নাকি idhika paul থাকতে চাচ্ছে। আবার একবার শোনা যাচ্ছিল যে বরবাদ সিনেমাতে শাকিব খানের বিপরীতে মূল নায়িকা হিসেবে থাকতে যাচ্ছে Shabnur. ও মাই গড, এটা আসলে কি বিশ্বাসযোগ্য? আজ থেকে প্রায় 3-4 দিন আগে আমি আসলে এটা শুনেছি, বাট ওই যে বললাম যে মন মানসিকতা ভালো ছিল না, তাই এগুলো আর শেয়ার করি নাই। বাট বিশ্বাস কর বন্ধুরা, এটা আমার বিশ্বাস হচ্ছিল না, কেননা এই মুহূর্তে Shabnur আছে অস্ট্রেলিয়ায়, আর শাবনূরের যে ফিটনেস সেটা বর্তমানে শাকিব খানের সাথে ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক বিষয়। যদিও Shabnur আমার খুব প্রিয় একজন নায়িকা, এবং Shabnur যদি খুব ফিট হয়ে সেইভাবে প্রস্তুতি নিয়ে তারপরে কামব্যাক করে শাকিব খানের সাথে, সেই ক্ষেত্রে আমার কোনো আপত্তি আসলেই নাই, কারণ সে খুব ভালো একজন অভিনেত্রী। সে যদি ফিটনেস ঠিক করতে পারে তাহলে মানায় নিতে পারবে। কিন্তু ঘোরতর আপত্তি আছে এই সময়ে শাকিব খানের সাথে তার যদি কোনো সিনেমা আসে সেক্ষেত্রে, আর সেটা আসবে না, সেটা পসিবল না, আসলে অনেক কন্ডিশন আছে, বিশেষ করে ফিটনেসের যে একটা দারুণ করুণ অবস্থা। সেক্ষেত্রে আমি এইটুকু নিশ্চিত, আমি তোমাদেরকে এইটুকু নিশ্চিতভাবে বলতে পারি যে Shabnur বরবাদ সিনেমায় থাকতে যাচ্ছে, এটা সম্পূর্ণ একটা গুজব। এবার আসা যাক Idhika Paul এর কাছে। Idhika Paul কি তাহলে বরবাদ সিনেমায় শাকিব খানের মেন নায়িকা হতে যাচ্ছে? সোশ্যাল মিডিয়াতে একবার দেখলাম যে Idhika Paul এর সাথে নাকি এই দেশের খারাপ পরিস্থিতির মধ্যেই শাকিব খানের একটা মিটিং হওয়ার কথা চলতেছে, বা Idhika Paul চলে আসবে ইন্ডিয়া থেকে এই দেশে। আসলে কি এটা সত্য নাকি পুরাটাই রিউমার? বন্ধুরা, আমার জানা মতে, আমি যতটুকু আসলে জানি, খোঁজখবর রেখেছি যতটুকু, Idhika Paul এখনো পর্যন্ত কোনো মিটিং টিটিং কিচ্ছু করতে এই দেশে আসে নাই, এটাও একটা টোটালি রিউমার। আর শাকিব খান এখনও ফাইনাল ডিসিশন আসলে নেন নাই, বরবাদ সিনেমাতে নায়িকা হিসেবে কে থাকবে সেই ব্যাপারে শাকিব খান নিজেও কিছুটা হস্তক্ষেপ করবেন, কেননা পরিচালক এক্ষেত্রে একটু নতুন, ওনার নাম হচ্ছে মেহেদী হাসান হৃদয়। হৃদয় নামটা আমারও, আমার নামটা সে নিয়ে ফেলছে। যাই হোক, এই পরিচালকরে আমার যে আহামরি খুব একটা ভালো লাগে তাও না, কারণ তার আগে কোনো সিনেমা ছিল না। সো সিনেমায় সে কতটা দক্ষ সেটা তো সামনে শাকিব খানের এই প্রথম সিনেমা দিয়েই সে প্রমাণ করবে, করতে হবে তাকে। আমার এক্ষেত্রে একটু একটা ব্যাপার খুব খটকা লাগতেছে যে শাকিব খান কেন এই ধরনের পরিচালকদের সাথে এই সময় কাজ করছে। ঠিক আছে, সমস্যা নাই যদি এমনটা হয় যেমনটা প্রিয়তমার ক্ষেত্রে হয়েছিল, যে প্রিয়তমা সিনেমাটা কিন্তু আসলে যে পরিচালক পরিচালনা করেছিল হিমেল আশরাফ, সে হচ্ছে প্রথমবারের মতন শাকিব খানকে নিয়ে কাজ করছিল এবং সেটা তার দ্বিতীয় সিনেমা ছিল। ধরা গেলে হিমেল আশরাফ খুবই বাচ্চা একটা পরিচালক, খুবই নতুন একটা পরিচালক। সেই ক্ষেত্রে পরিচালক হিসেবে ব্যবসায়িক দিক থেকে হিমেল আশরাফ প্রিয়তমা দিয়ে ভালো একটা বিজনেস কিন্তু করেছিল, একদম ইন্ডাস্ট্রি হিট একটা সিনেমা কিন্তু আমরা পেয়েছিলাম। সেরকম কিছু যদি হয় আবারও সেটা খারাপ কিছু হবে না, সেটা একটা চলচ্চিত্রের জন্যই একটা কামব্যাকের সময় হয়ে দাঁড়াবে। তো শাকিব খান আর হৃদয় নামের এই পরিচালক যদি একসাথে মিলে এই ধরনের কোনো কিছু একটা করতে পারে, বিগ থিং কিছু একটা ঘটা ফেলতে পারে, তখন তো সেটা ভাই পজিটিভভাবেই নিবে জনগণ, দর্শক। বাট এই মুহূর্তে আমার কাছে আপাত দৃষ্টি থেকে মনে হচ্ছে না যে খুব একটা ভালো ডিসিশন এটা হতে যাচ্ছে। আবার একটা বিষয় শুনলাম যে এই বরবাদ সিনেমাটা নাকি হিউজ একটা অ্যানাউন্সমেন্ট, হিউজ একটা বাজেটের সিনেমা হতে যাচ্ছে, যেমনটা ছিল তুফান। এবং এখানে ভিনদেশি একটা নায়িকা থাকবে, মিশা সওদাগর নাকি একটা ছোট্ট ভিলেনের ক্যারেক্টার বা ক্যামিও ক্যারেক্টার করবে, মেন ভিলেন না কিন্তু, মেন ভিলেন অন্য কেউ থাকবে। এখন কথা হচ্ছে যে এটা কি ইন্ডিয়ার সাথে যৌথভাবে কোনো কাজ হতে যাচ্ছে? আসলে রিউমার যা ছড়িয়েছে আর চারপাশে যা শুনতেছি তাতে করে মনে হচ্ছে যে এইটাও একটা যৌথ প্রযোজনার কাজ হলে হতে পারে এবং এখানে ইন্ডিয়ান একজন নায়িকা থাকতে পারে। বাট এই মুহূর্তে শাকিব খানের উপর অনেক কিছু নির্ভর করবে। দেশের যে পরিস্থিতি, এই সময়ে ইন্ডিয়ান একজন নায়িকাকে নেওয়াটা আসলে কতটুকু যুক্তিসম্পন্ন হবে সেটা আমার সন্দেহ আছে। আমি জানি এই জায়গাটাতে অনেকের দ্বিমত থাকতে পারে, আমার সাথে মতের মিল নাও থাকতে পারে, কিন্তু আমি পার্সোনালি মনে করি ইন্ডিয়ান কোনো নায়িকা এই মুহূর্তে না নিলে সেটা খুব বেটার হয়। কি আমাকে একটু অন্যরকম লাগতেছে, মানে আমি ইন্ডিয়ার বিপক্ষে হয়ে গেলাম এই ধরনের লাগতেছে? না ভাই, মানে সিচুয়েশন তো তাই বলে, আমরা একটু সরে এসেছি আগের অবস্থান থেকে। হ্যাঁ, আমি মনে মনে ভেবে নিছি যে এখন থেকে ইন্ডিয়ার কন্টেন্টও খুব একটা আমরা দেখব না। কি মানে একটু একটু অন্যভাবে বলে ফেললাম কথাটা, সরি টু সে that, বলতেই হবে। আমাদের সিনেমা ওই দেশে গেলে ওরা যেভাবে ঝাঁটা মেরে বিদায় করার চেষ্টা করে, ওদের ব্যবহার, ওদের ভাষাগত সমস্যা, ওরা বাংলায় কথা বলে কিন্তু দালালি করে হিন্দির। সো আমি মনে করি না যে ওই দেশে, ওই ভারতে সিনেমা নিয়ে আমরা খুব একটা লাভবান হব। সো আমার এই চিন্তা ভাবনা আমার পুরাই ব্যক্তিগত। এই জায়গায় তোমরা যদি বন্ধুরা আমার সাথে দ্বিমত পোষণ করো তো করতে পারো, সমস্যা নাই, রাগ করো না কেউ। আমি আসলে মন থেকে যেটা আসছে সেটাই বলছি, আমার নিজস্ব চয়েস। ইন্ডিয়াতে এই মুহূর্তে যৌথভাবে সিনেমা করার কিছু নাই। বাংলাদেশের সিনেমাকে এগিয়ে নিতে হলে যে ইন্ডিয়ার দ্বারে দ্বারে ঘুরতে হবে এরকম কিছু না। আমরা যখন এই দেশটাকে স্বৈরাচার মুক্ত করতে পারছি, আমরা যখন এই দেশটাকে একটা কুলুষিত অধ্যায় থেকে পার করে এনে নতুন বাংলাদেশে রূপ দিতে পারছি এই সময়টাকে, আমরা যখন পুরনো বাংলাদেশকে ধুয়ে মুছে নতুন একটা বাংলাদেশ গড়ার অঙ্গীকারবদ্ধ হয়েছি, সেই জায়গায় ভারত নির্ভরশীলতা পুরোদমে কাটিয়ে উঠে একদম বাংলাদেশেই বিশ্বমানের সিনেমা নির্মাণ করার একটা যে চেষ্টা, সেটা আমাদের করতে হবে। তা না হলে পরে সারা জীবন আমরা এইভাবে কাজ করলে ওই ইন্ডিয়ান কিছু দালালের বাচ্চারা এসে এখানে বলে যাবে, তোমরা তো আমাদের ছাড়া বাথরুমেও যাইতে পারো না, খাইতে পারো না, ঘুমাইতে পারো না, কোনো কিছুই করতে পারো না, সব কিছুতেই তোমাদের আমাদের সাহায্য লাগে। তো এই বিষয়টা থেকে আমরা আসলে বের হয়ে আসতে চাই, ইনশাল্লাহ আমরা পারবো।
যদি প্রত্যেকটা সেক্টরে, সিনেমা বলেন বা ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, সব ক্ষেত্রে যদি আমরা আসলে ওই নির্ভরশীলতাটা কাটিয়ে উঠতে পারি, ঠিক আছে, ভারত নির্ভরশীল এই বিষয়টা কাটিয়ে উঠতেই হবে, এর কোনো বিকল্প আসলে আমাদের সামনে নাই। আমরা আমাদের সিনেমা রিভিউ করব, আমরা হলিউডের সিনেমা রিভিউ করব, আমরা চায়না সিনেমা রিভিউ করব, টার্কিশ সিনেমা রিভিউ করব, বিভিন্ন দেশের অন্যান্য ভাষাভাষীর সিনেমা রিভিউ করব, সেগুলো নিয়ে কথা বলবো। বাট আমি সিরিয়াসলি বলতেছি, ইন্ডিয়ান কোনো সিনেমা নিয়ে আমি কথা বলবো না। কথাগুলো অনেকের কাছে পছন্দ না হইতে পারে, বাট আমার কিচ্ছু করার নাই। আমার দেশকে, আমার দেশের মানুষকে, যে দেশের অধিকাংশ মানুষ ন্যূনতম সম্মান দিয়ে কথা বলতে চায় না, সে দেশের সিনেমা, সে দেশের সিনেমা কেন, সে দেশের কোনো কিছুই আমার মনে জায়গা পাবে না। আমার এই চ্যানেলে সেটা নিয়ে আলোচনা হবে না। যদিও শুরু থেকেই ইন্ডিয়ান কোনো সিনেমা নিয়ে খুব একটা কথা আমি বলি না, আজকে থেকে আরও বলবো না, তাতে আমার ভিডিও ভিউ হইলে হবে, না হইলে নাই। তো বন্ধুরা, বরবাদ সিনেমাটা যদি ইন্ডিয়ার সাথে যৌথ প্রযোজনার হয়, সেটা আমার জন্য একটু দুঃখের কারণ হবে। তারপরেও চাইবো যে শাকিব খান সে বুঝে শুনে কাজ করুক, ভালো কিছু হোক। শাকিব খানের জন্য সবসময়ই আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে এবং আমি এই মুহূর্ত থেকে আসলে মন থেকে চাইবো যেন আমাদের দেশের দেশীয় সব কিছু দিয়ে সিনেমাটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ প্রোডাকশন হাউস, টেকনিক্যাল টিম এবং ক্যামেরা ট্যামেরা সব কিছু যেন আমাদের দেশের থাকে, অন্য দেশের প্রতি যেন আমরা এখন থেকে নির্ভরশীলতাটা কিছুটা কমিয়ে আনি। তো বন্ধুরা, বুঝতেই পারছো আমার স্ট্রেট ফরওয়ার্ড কথা যে যদি ইন্ডিয়ার সাথে যৌথ প্রযোজনায় এই বরবাদ সিনেমাটা হয়, সেক্ষেত্রে আমি কিছুটা বিচলিত এবং কিছুটা আসলে আশাহত হব। তবে হ্যাঁ, শাকিব খান যেহেতু এখানে আছে, বাংলাদেশের একমাত্র সুপারস্টার, যার মাধ্যমে আমাদের সিনেমাকে বিশ্ব দরবারে সবাই চিনতেছে, তার জন্য আমার গর্ববোধ হয় এবং আজীবনই হবে। সে যেটাই করুক না কেন সেখানে আমার শুভকামনা থাকবে। আর আমি বিশ্বাস করি যে শাকিব খানও এই বিষয়গুলো বুঝবেন এবং আস্তে আস্তে পরনির্ভরশীলতার যে ব্যাপারটা, এটা কাটিয়ে উঠবেন।